ভেতরে লাল, ওপরে সবুজ, এরই নাম তরমুজ। তরমুজের মিষ্টতা এবং রসালোর জন্য সব থেকে জনপ্রিয়। তরমুজ গ্রীষ্মকালে আমাদের শরীরে পানির ঘাটতি মেটাতে অন্যতম ভূমিকা পালন করে। এর কারণ তরমুজে রয়েছে প্রায় বিরানব্বই শতাংশ পানি, ছয় শতাংশ চিনি এবং অন্যান্য উপাদান রয়েছে দুই শতাংশ। এছাড়াও তরমুজ ভিটামিন এ জাতীয় একটি ফল এবং ভিটামিন বি সিক্স এর অন্যতম একটি উৎস, যা আমাদের মস্তিষ্ক সচল রাখতে অনেক বেশি ভূমিকা পালন করে। এছাড়াও তরমুজে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, তাই তরমুজ খেলে অক্সিডেটিভ স্ট্রেসজনিত অসুস্থতা থেকে আমাদের রক্ষা করে। এছাড়াও অনেকেই মনে করেন অন্যান্য বীজের মতো তরমুজের বীজও খাওয়ার সময় ফেলে দিতে হয়, কিন্তু না, কারণ তরমুজের বীজে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতো আরো অনেক খনিজ পদার্থ, যা আমাদের হার্টকে সচল রাখতে অনেক বেশি ভূমিকা পালন করে। তরমুজের যেমন অনেকগুলো ভালো দিক রয়েছে, তার মধ্যে রয়েছে একটি মাত্র অপকারী দিক, সেটি হচ্ছে তরমুজে প্রচুর পরিমাণ চিনি থাকায় বা তরমুজ মিষ্টি জাতীয় ফল হওয়ার কারণে ডায়াবেটিক্স রোগীদের জন্য একটু ক্ষতিকর। তাই যারা আমরা ডায়াবেটিক্স রোগী রয়েছি তারা এই তরমুজ খাওয়া থেকে একটু বিরত থাকতে পারি বা কম খেতে পারি। এবং এই গ্রীষ্মকালীন সময়ে আমাদের শরীরকে ঠান্ডা রাখতে এবং পানির ঘাটতি মেটাতে তরমুজের গুরুত্ব অপরিসীম।